আজ রবিবার আঠাশে পৌষ দু হাজার চব্বিশ সালে চোদ্দোই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি অন্ততপক্ষে সাতবার জপ করে দিন শুরু করুন, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের সূর্যের দুর্বলতা আছে। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে কোনো উপকার পেতে চান বা লিডারশিপ কোয়ালিটিস ইনবিল্ড করতে চান, নিজের মধ্যে ম্যানেজমেন্ট স্কিলকে ইনক্রিজ করতে চান, সোশ্যাল ওয়ার্ককে আপনারা নিজেদের মধ্যে ইনবিল্ড করতে চান, দান ধ্যান করার মানসিকতা তৈরি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর যারা সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না, সূর্যের আলোকে নিজেদের গায়ে লাগায় না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তাই অবশ্যই এটি করুন। আজ সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে ক্রিম এবং সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। তবে ধর্মীয় কোনো ক্রিয়াকলাপের কারণে বা সামাজিক ক্রিয়াকলাপে কিছু অর্থ আপনাদেরকে ব্যয় করতেই হতে পারে, অনুদান দিতেই হতে পারে। তবে সেখানে মানসিক শান্তি আপনারা পাবেন। যারা চাকরিজীবী আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আজ আপনি আপনার কাছের মানুষজনের সাথে বাইরে যাওয়ার সময় যথাযথ আচরণ করার চেষ্টা করুন। যারা বাড়ি থেকে দূরে থাকেন, আজ অবসরকালীন সময়ে সন্ধেবেলা পার্কে বা একান্ত কোনো জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে ভুলবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অত্যধিক টেনশন নেওয়ার কোনো প্রয়োজনই কিন্তু নেই।